পাঁচ আগস্টের পরে বাংলাদেশের যে রাজনীতি, সেটাতে একটা ব্যাপক ধরনের পরিবর্তন হয়ে গিয়েছে। আপনি একটা উদাহরণ বলি, আপনি বিএনপিকে এতদিন আমরা দেখেছি একটা ডানপন্থী রাজনৈতিক দল হিসেবে, বিএনপি কিন্তু এখন প্রগতিশীল যে ধারা সেই দিকে একটু ধাবিত হচ্ছে। ফলে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন হয়ে গিয়েছে এবং এই যে পরিবর্তন, এটা আসলে কোন দলকে কিভাবে এফেক্ট করে এটা হচ্ছে আমাদের একটা দেখার বিষয়। আশা করব ভবিষ্যতের বাংলাদেশের রাজনীতি আর যাই হোক উন্নয়ন কেন্দ্রিক হবে, কোনো সম্প্রদায় কেন্দ্রিক, কোনো কোনো মিথ্যা বিষয় নিয়ে বা কারো বিরুদ্ধে কুৎসা রটনা করে যে রাজনীতি এতদিন আমরা বাংলাদেশে দেখে এসেছি, পারিবারিক কুৎসা বা হচ্ছে আপনার কারো পরিবারের চরিত্র হনন, এটা হবে না। পলিসি দিয়ে এবং যে ডেভেলপমেন্ট পলিসি আছে এটা দিয়ে ইলেকশন হবে এবং রাজনীতি হবে, এটা আমরা চাই। আর নতুনদের রাজনীতি, যারা নতুন প্রজন্ম যারা রাজনীতিতে এসেছিলেন, শুরুতে তারা যে আশা নিয়ে এসেছিলেন বা আমাদের যে আশাটা দেখিয়েছিলেন তা সম্পূর্ণ বাস্তবায়ন হয়নি এবং অনেকাংশেই ব্যর্থ হয়েছে। কারণ যে তরুণ নেতারা, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ, দুর্নীতিরও অভিযোগ, যারা আর কি একটা নতুন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বলে এসেছিলেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে। অনেকের অবস্থান আগের মতো আমরা শক্ত দেখতে পাচ্ছি না এবং বড় রাজনৈতিক দলের ছায়ায় আসার তাদের যে একটা প্রবণতা, বর্তমানে একটা বড় কথা যে তারা কাদের সাথে জোট করবে। আমরা চেয়েছিলাম যে তারা স্বতন্ত্রভাবে ইলেকশন করবে, হয়তো সেই আশাটা হয়তো ভঙ্গ হচ্ছে, তারা হয়তো সেই বাংলাদেশের বাকি উনচল্লিশটা দলের মতো একটা ছোট দলের পরিণত হওয়ার দিকে ধাবমান হচ্ছেন। এই পনেরো বছর বাংলাদেশে তো ভোট শুধুমাত্র কাগজে কলমে ছিল, কেউ আমরা গিয়ে ভোটটা দিতে পারিনি। তো আমিও তাদের একজন, আমরা গিয়ে ভোটটা দিতে পারিনি। এবারই প্রথম, যদি নির্বাচন এবার সুষ্ঠু হয়, আশা করছি যে এবার একটা সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে গিয়ে হয়তো প্রথম ভোটটা দিতে পারবো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।